নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সামনে আসলাম কিছু গল্প করতে। শরীর ভালো নেই, কানের অবস্থা খুব খারাপ, কানের মধ্যে যন্ত্রণা হচ্ছে। আর ওই দেশের বাড়িতে গিয়েছিলাম, বৃষ্টিতে ভিজেছিলাম, কানের ভেতরে জল গেছে। আর ডাক্তার দেখিয়ে আসছিলাম কমান্ড হসপিটালে, আগের ভিডিওতে বলেছি। আর কান বাড়াবাড়ি, ভেতরে কানের ভেতরে জল মনে হয় গেছে, কি হয়েছে পর্দার ভেতরে, যেহেতু কানে অপারেশান 2018 সালে অপারেশান হয়েছিলাম, 2024 চলছে, 7 বছর কানে অপারেশান। কোনো দিন এই প্রবলেম হয়নি, অনেক সাবধানে থেকেছি। হঠাৎ করেই কি হলো, কানের পর্দাতে কিছু হলো, ইনফেকশান হয়ে বললো ইনফেকশান হয়েছে, জল যেহেতু গেছিলো, আর সেখান থেকেই বাড়াবাড়ি লাগছে আমাকে, কমছে না, ওষুধ খাচ্ছি, ড্রপ দিচ্ছি, ভালো হচ্ছে না। 10 দিন পরে যেতে বলেছিল, কিন্তু আজকে 3 দিন 4 দিন হয়ে গেল, ভালো হচ্ছে না। আর শরীর খারাপ থাকলে মন মেজাজও ভালো নেই, খুব কষ্ট হচ্ছে, চারিদিক থেকে হাজার চিন্তা হচ্ছে, পুরো তোলপাড় হচ্ছে মন, অস্বস্তি লাগছে, ভালো লাগছে না। ছেলে মেয়েদেরকে, বাচ্চাগুলোর কষ্ট হচ্ছে, ওদেরকে স্কুল পাঠিয়েছে হাজব্যান্ড, বাচ্চাদেরকে স্যান্ডউইচ করে দিয়েছে সকালে লাঞ্চে, স্কুলে নিয়ে গেছে, আমাকেও দিয়ে গেছে ব্রেকফাস্ট করতে। কিছুই ভালো লাগছে না। ভাবলাম ভিডিও শেয়ার করব কি করব না, কদিন পুরনো ভিডিওই শেয়ার করছি। আজকেও ভাবলাম ব্লগিং করতেই পারছি না, ভাল লাগছে না, কাজকর্ম করতে মনই চাইছে না। তো বসে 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 দেশের বাড়ির কথা মনে পড়ছে, ওখানেই বৃষ্টিতে ভিজেছিলাম, মানে কাজে গিয়েছিলাম আর বৃষ্টি হচ্ছিলো, বর্ষার বৃষ্টি, আবার মন চাইলো, মানে গার্ডেনে কাজ করছিলাম, তো বৃষ্টি এসে যেতে ভাবলাম যেমন হয় আর কি, আবেগের বসে যেহেতু বৃষ্টিতে ভিজে যা হয় হবে, সেটাই কাল হয়েছে আমার। তো সেখানে দেশের বাড়ির কথা খুব মনে পড়ছে, ওখানে থাকতেও পারছি না, ওখানে অত বড় বাড়ি করেছি, খুব কষ্ট করে একটু একটু করে বাড়িটা হচ্ছে। আজ আমার মেয়ের যতদিন বয়স, 10 বছর ধরে বাড়ি হচ্ছে, মেয়ে যখন 1 মাসের তখন থেকে বাড়ি বসিয়েছি। থাকতাম ব্যাঙ্গালোরে, আরও বিভিন্ন স্টেটে থেকে এসেছি, হাজব্যান্ডের আর্মির সার্ভিস, তো ছুটিতে এসে এসে 1 মাস এসে এসে বাড়ি করেছিলাম।
সেই বাড়িটা একতলাই ছিল আর ঘর গাঁথা ছিল। আগের বছরে এসে জুন মাসে যখন এখানে পোস্টিং আসি, বাচ্চাদের স্কুল ছুটি ছিল, সেই সময় পুরো কমপ্লিট করি, মানে কমপ্লিট হয়নি, ছাদ ঢালা, গাঁথা, ঘর করা এইগুলোই হয়েছে। একতলা কমপ্লিট আপনাদের শেয়ার করেছি, আবার আস্তে আস্তে করব। তো খুব মন খারাপ করছে যে ওখানে থাকতে মন চাইছে, ছেলেদের লেখাপড়ার জন্য থাকতে পারছি না। তো সেই ভিডিওগুলো কিছুটা আছে, সেই ভিডিওগুলো খুলে খুলে দেখছি। আগের বছর খুব কষ্ট করেছি গরমে এসে, আর একটু একটু করে ইট বালি পাথর সংগ্রহ করে সঞ্চয় করে পয়সা খরচা করে যখন ওটা বানিয়েছি, থাকতে পারছি না। ভিডিওগুলো দেখছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ওই ভিডিও একটু শেয়ার করবো, আজকের ব্লগটা এইভাবেই কমপ্লিট করব। তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন লাঞ্চ, এই সরি ব্রেকফাস্ট স্যান্ডউইচ হাজব্যান্ড দিয়ে গেছে, তো সেটাই আপনাদেরকে একটু দেখাই। এই যে স্যান্ডউইচ খেতে দিয়েছে হাজব্যান্ড, স্যান্ডউইচ বানিয়ে বাচ্চাদেরও এটা দিয়েছে স্কুলে লাঞ্চ। আর এটা খেয়ে বলে রেস্ট করো, কিছু সেরকম করতে হবে না, ঠিক আছে। আর এই যে এইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার, বসে বসে এই ভিডিওগুলো দেখছিলাম আর মনটা খুব খারাপ হচ্ছিল, মনের ভেতরে উতাল পাতাল হচ্ছে দেশের বাড়িতে যাওয়ার জন্য। মন যখন খারাপ হয় তো ভাবলাম এটাই শেয়ার করি আর মনটাকে হালকা করি। বালি পড়ছে ছাদ ঢালার জন্য, গাড়িতে করে আসে। আর এরকম ছোট ছোট গাড়ির বালির কত দাম জানেন, কি ঘরদোর তৈরি হবে। আর এই যে আগে টাকচার বানিয়ে নিয়েছে, তারপরে ছাদ হবে, সিঁড়ি করে নিয়েছে ওপরে ছাদে যাওয়ার জন্য। আর এই ঘরটা গাঁথা হবে পরে, আর আগে ছাদ ঢালবে, এই আর কি। এরকম এখনও ঘেরা হয়নি এগুলো। আর এইখানেও এই যে এটা এখনও বানবে সিঁড়ি, এই যে ছাদ ঢেলে তারপরে ওটাকে আবার সিঁড়িটাকে বানাবে, একটু একটু করে এইরকমভাবে কাজ চলছে, অনেক দিন ধরেই কাজ চলছে। তখন আমরা দেশের বাড়িতেই ছিলাম, আর সেইভাবে ভিডিও, এই যে খাঁচা তৈরি করেছে, এটা 400 স্কোয়ার ফুটের একটা ঘরের ওপরে ছাদটা হবে, মানে ঘর বিশাল একটা বড় ঘর, ডাইনিং প্লেস আর অ্যাটাচ বাথরুম, 400 স্কোয়ার ফিটের হবে। আর 1300 স্কোয়ার ফিটের ছাদ প্রথমে ঢালা হয়েছিল দোতলা ঘরের ওপরে, মানে একতলা ঘর কমপ্লিট ছিল, তার উপরে ঘর গাঁথা ছিল, আর এসেই ছাদ ঢালা হয়েছে। আমরা এক বছর আগে এসেছি, জুন মাস থেকে কাজ শুরু হয়েছে, মানে ঘর গাঁথা ছিল, তার উপরে দোতলা ঘরের ছাদ 1300 স্কোয়ার ফিটের। আর সেই ছাদ আবার ফাঁকা আছে, ওটা প্লেয়ার তোলা হবে। আর এইদিকে একটা ঘর বের করা হয়েছে, ওর ওপরে এই ছাদের কাজটা চলছে, ওর ওপরে চিলে ছাদ হবে। আর এতটাই লম্বাই, মানে চারতলা ঘরের মতোই লাগছে, আর চারতলা ছাদই তো হয়, সিঁড়ির কাউন্ট, সিঁড়ি গুনলে পরে চারতলা ছাদই মনে হচ্ছে। এই যে রড বিছানা হয়ে গেছে, পলিথিন দেওয়া হয়ে গেছে, এবারে ঢালা হবে। আর আমি পুজো করব তার আগে। আর ওই ছাদটা যখন ঢালা হয় তখনও পুজো করেছিলাম। যখন ঘর একতলা শুরু হয়েছিল আর একতলার ছাদ শুরু হয়েছিল, তখন সবাই এসেছিল, শাশুড়ি মা, আমার বোনেরা, কাকা। মা আসেনি, আমার ছেলে মেয়েকে ওখানে রেখে আসছিলাম, ছেলে মেয়েকে তখন আনিনি। প্রথম যখন ছেলে মেয়েরাও ছোট ছোট ছিল। আর ঘর এই যে হাজব্যান্ড দেখে নিচ্ছে, কোচার গাড়িও এসেছে, বালির গাড়ি দেখছে দাঁড়িয়ে, আর ভয়ও লাগছে, খোলাতে দাঁড়িয়ে আছে। আর যখন প্রথম আনিনি তখন, আর ঘরটা অনেক দিন ধরেই হচ্ছে, 10 বছর, মেয়ে যখন 1 মাস তখন ঘর বসিয়েছিলাম। আর মেয়ে তখন ছোটই, মানে আমার বাবা মারা যায় মেয়ে যখন 2 বছর, তারপরেই মনে হয় ছাদ ঢালা হয়েছিল। তো এই ব্যাপার, যাই হোক, আর এইভাবেই চলছে টুকটুক করে। প্রদীপটা নিভে যাচ্ছে, অনেক জ্বালার চেষ্টা করছি। ছেলে মেয়েকে এবারে নিয়ে এসেছি, ওরা আনন্দ পাচ্ছে, অনেক কষ্টে ওপরে তুলেছি, হাওয়া চলছে, রোগা পাতলা ছেলে মেয়ে। প্রদীপটা কোনো রকমে জ্বালিয়েছি, কতক্ষণ জ্বলে দেখা যাক। আর রেডি করব এবার, পেতলের ঘট নিয়ে এসছি, ওই ঘরটা ওখানেই রেখে দেবো, ওর ওপরেই ঢালাই হবে। হাজব্যান্ডও উঠে আসছে, বলছে শুরু করো। এই যে পেতলের ঘরটা। আমি আমার মতো করে পুজো কিনে নিয়ে এসেছি, আর এইগুলো দিতে হয় জানি।
আগের বারে যখন হয়েছিল তখন মা বলে দিয়েছিল, শাশুড়ি মা বলে দিয়েছিল, সেইটাই মনে আছে। এখন আর কেউ আসেও নেই, সবার সময়ের দাম আর আমাদেরও সময়ের দাম। আমরা এই এসেছি ওখান থেকে, ব্যাঙ্গালোর থেকে 10 বছর ছিলাম, ওখান থেকে এসেই ঘরে হাত দিয়েছি। শাশুড়ি মাও নেই এখানে, দুবাই আছে ছোট দেওরের কাছে। তো যে যার মতো সে তার টুকটুক করে এগিয়ে চলছে, এই ব্যাপার। ঘুরিয়ে ঘুরিয়ে শুধু দেখাচ্ছে, পুরো খাঁচাটা কমপ্লিট। মনে হয় ছেলেই ভিডিওটা করছে। এই যে চারিদিকে সবুজে সবুজ, অনেক বাড়িঘরদোরও আছে, পরিবেশ খুব ভালো, ঠান্ডা পরিবেশ, অক্সিজেনের অভাব নেই, এত গাছপালা, হাওয়া ঠান্ডা, থাকতে মন চায়, কিন্তু কিছু করার নেই। ছেলে মেয়েদের লেখাপড়া, ওরা আগে প্রতিষ্ঠিত হোক, বড় হোক, তারপরে থাকবো। আসা যাওয়া করি, যাই 2-1 ঘন্টা থেকে চলে আসতে হয়। বাচ্চারা স্কুলে যায়, সকালে বেরিয়ে যাই, আবার 2-1 ঘন্টা থেকে ওদের স্কুল আসার আগে ফিরে আসতে হয়, থাকতে পারি না। স্কুলে ছুটি টুটি থাকলে তখন যাব। এখন যেহেতু এখানে এসেছি, আগে তো 1 মাস আসতাম, থাকতাম। আগে দেশের বাড়িতে থাকতাম, আমাদের একদম যে গ্রামের বাড়ি, ওখান থেকে কাজ শুরু হতো, বাপের বাড়ি থেকে শুরু হয়েছিল। তারপরে এই বেশি দিন ঘরটা ঢোকা হয়নি, করোনার সময় এসছিলাম, মানে 2021-এ ঘর ঢুকেছিলাম মনে হচ্ছে, 2021-এ। 2 বছর করোনা শুরু হয়েছিল, তারপরে ছুটি আসছিলাম, 2 বছর পরে আসছিলাম। তখন করোনা ছিল, 2021-এ করোনা ছিল। যাই হোক, আর এই ধূপ দিয়ে পুজো করে নিচ্ছি, ধূপ ঘুরিয়ে দিয়ে ধূপটা ওইখানে গেঁথে দিলাম, কলা ছিল কলার ওপরে। এইখানে কি দেখাচ্ছে আমার ছেলে জানি না, এটা কাটাও হয়নি, মনে হয় ক্যামেরাটা হাত থেকে ঘুরে গেছে। যাই হোক, শাঁখ বাজাচ্ছি, শাঁখটা বাজিয়ে আর আমি সরে যাব। আর হাজব্যান্ডকে ও যে মিস্ত্রি এক কড়া মাল মাখিয়ে দিয়েছে, সেটা ওই ঘটের ওপরে ঢেলে দেবে। ঘরের কর্তাদেরই নিয়ম যেরকম, ওই জন্যই এসে দিল এক কড়া। ঘরের কর্তামশাই ঢাললেই হবে। ওখান থেকে বলছে না তুমি কি বলে পুজো সরিয়ে তুমি আগে শুরু করো, যেহেতু বসে আছো। আর আমি এই যে পুজোগুলো সরিয়ে দিচ্ছি আর বলছি যে চলে এসো, বলে তুমি ঢালো তুমি ঢালো। আর বলছে ওইগুলো নিচে দিয়ে দাও, ওপরে রাখতে হবে না, ওর নিচে দিয়ে দাও। আমি বলি আচ্ছা।
সমস্ত কিছু ভালো করে দিয়ে দিলাম নিচেতে। আর কথা শোনে নে, বলে তুমি দাও না। আর হাজব্যান্ড এইরকমই মেনে সবাইকে মানিয়ে চলতে ভালোবাসে। মেয়ে যে মেয়েদেরকে করতে নেই এরকম কিছু নয়। আর্মি লোকেরা মন খুব সাদা আর মনের দিক থেকে খুব সৎ, এই ব্যাপার। তো আমি দিয়ে দিচ্ছি, দু তিনবার দিয়ে দিলাম। যে হাজব্যান্ড এসে গেছে, বলছে যে তুমি কোড়া, মিস্ত্রিরা বলছে কোড়াটা নিয়ে ওর মধ্যে ঢেলে দাও, তাড়াতাড়ি হয়েও যাবে। বলছে না আমার ছেলে মেয়ে দেবে, আর এরকম করে বলছে, হাসছে। ছেলেকে বললো আয় তুই চলে আয়, তুই এবার দে আমি সরে যাচ্ছি। এইগুলো নিয়ে সরে যাচ্ছে। আর একটু ভয়েরও ব্যাপার, পায়ে ফুটছে। আর ছেলেকে বলি দে উল্টে দে, বনিকার দিতে হবে না, ও ছোটো, একে হাওয়া চলছে, সেও ভয়ে কি জোড়ো সোড়ো হয়ে দাঁড়িয়ে আছে, এই ব্যাপার। তো আমরা ওখান থেকে ঢালাঢালি করে সরে আসলাম। ওখানে যে মাল মাখানো হচ্ছে, ওই যে মেশিন, এটা আজকে আমাদের ডেঙ্গার ভেতরেই হচ্ছে, যেহেতু একটা ছাদ মানে একটা ঘরের ওপরে যখন ওটা ঢালা হয়েছিল, রাস্তাতে মেশিন বসানো ছিল। সকাল 7টা থেকে রাত্রি 10টা বেজে গেছিলো। তারপরে রান্না আমি নিজেই করেছিলাম, ভাত মাংস, এরকম ভাত মাংস খাইয়েছি মিস্ত্রিদের। আজকেও খাওয়াবো, আজকেও রান্না করছি, মানে হ্যাঁ করেছিলাম, এখন তো আর নয়, এটা পুরনো ভিডিও। তো যাই হোক, এইভাবেই হ্যাঁ ছাদ ঢালছে ওনাদের সিস্টেম অনুযায়ী। আর কীরকম নিয়ে উঠছে নামছে ওটাকে দেখে আমার কি ভয় লাগছে। দেখুন ওনাদের প্র্যাকটিস আছে, মাথার মধ্যে কোড়াটা ছাড়া আর ধরে উঠতে তো হবেই। যাই হোক, তবুও ভয়ের ব্যাপার, একদম কেমন খাড়া সিঁড়ি বাঁশ দিয়ে বাঁধা। তো ওনাদের যে যার কাজ সে তার প্র্যাকটিস আছে, এই ব্যাপার। আর আমি একটু আস্তে আস্তে কথা বলছি, আর শরীরটা ভালো লাগছে না, কানের যে জানেন তো বললাম তো। তো হাজব্যান্ড এসে একটু একটু তুলে নিয়ে যাচ্ছে, নালে বুঝি না ওনাদের কীভাবে ছাদ কী করে। এই ঢেলে দিয়ে পেটাই করছে। এই চা বিস্কিট এই যে দেখতে পাচ্ছেন, আর শুধু চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, আর মুড়ি টুড়ি খায় না, শুধু চাই বানাতে হচ্ছে। আর তারপরে কাজ হয়ে গেলে ভাত খাবে। এটা আবার পরের ভিডিও, মানে ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে জল দিয়ে হ্যাঁ দিচ্ছে আর কি, আর জল দিয়ে সেটিং করছে, তারই একটু তুলেছে।
এই ব্যাপার, এখানেই ছাদ কমপ্লিট। আর চিলে, এটা পরের ভিডিও, চিলে ছাদ বেনে গেছে। আর চিলে ছাদ বেনে যাওয়ার পরে আমরা গেছিলাম, আর ছাদের জলফল কতটা আছে কি না আছে। আর এখানে হাজব্যান্ড একটা তিরঙ্গা পতাকা বেঁধে দিচ্ছে। হাজব্যান্ডের এই বাঁধাটা বানতাই হ্যাঁ, আর্মির লোক, এটা বাঁধা সার্থক। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।